অনেকে প্রশ্ন করেছেন যে আপু, রাজাহাঁসের বাচ্চা ফোটার পর কোন ধরনের খাবার বা কোন ধরনের চিকিৎসা দিলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চাগুলো রোগমুক্ত থাকবে, এ বিষয়ে যদি একটু আলোচনা করতেন, এবং রাজাহাঁসের বাচ্চা প্রতিবন্ধী হয়েছে কেন হয়েছে, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। অনেকগুলো প্রশ্ন আসছে এই বিষয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো আলহামদুলিল্লাহ, এখানে যে আমার বাচ্চাগুলা কিন্তু ফুটতে শুরু করেছিল সেটা আমি পূর্বে দেখিয়েছিলাম। তো আমার বাচ্চাগুলার কিন্তু বয়স কিন্তু এখন অলরেডি কিন্তু চব্বিশ পঁচিশ ঘন্টা কিছু বাচ্চার বয়স হয়েছে, কিছু বাচ্চার বয়স ছাব্বিশ ঘন্টা। আচ্ছা, কেউ একটু আগে ফুটেছে, কেউ একটু পরে ফুটেছে, তাই হয়তো বয়সটা একটু ঘন্টাটা একটু কম বেশি হয়েছে। তো আপনারা রাজাহাঁসের বাচ্চাগুলার এই বিষয়ে আমার অনেক ভিডিও আছে, চাইলে সেগুলা দেখে নিতে পারেন, কিন্তু তারপরেও অনেকেই আবার সেই সেম প্রশ্নগুলা করেন। তো আপনাদের সেম প্রশ্নগুলোর কারণের জন্য কিন্তু আমার আবার আজকের এই ভিডিওটা। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেটা সেটা হচ্ছে যে ভিডিওটা আসলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু এই সেম প্রশ্নগুলোই আবার আপনারা আমাকে নেক্সটে করেন। আর একটা রিপ্লে ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয় তা যারা ভিডিও তৈরি করে তারাই জানেন যে কতটা কষ্ট হয় একটা রিপ্লে ভিডিও তৈরি করতে। রিপ্লে ভিডিও হোক বা যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে কিন্তু প্রচুর সময় হয়। তো যাই হোক, ফিরে আসি মূল কথাতে। রাজাহাঁসের বাচ্চা ফোটার পর আপনারা কি কি করলে বাচ্চাগুলোকে সতেজ এবং সুন্দর রাখতে পারবেন, সেটা হচ্ছে রাজাহাঁসের বাচ্চা ফোটার পর অলরেডি কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা পর মার ওম থেকে বাচ্চাগুলোকে বের করার চেষ্টা করবেন। তো আমার এটার কিন্তু অলরেডি বের করার সময় হয়ে গেছে, যার কারণের জন্য আমি বাচ্চাগুলাকে বাহিরে বের করে নিয়ে আসলাম। তো বাচ্চাগুলাকে বাহিরে নিয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু এটার নিচে কিন্তু এই বাচ্চাগুলাকে ঢেকে রাখবো, এবং এটা কিন্তু আমি মশারি দিয়ে ঢাকা দিয়ে রাখছি, কারণ যাতে বাচ্চাগুলাকে কাকে বা কোনো কিছুতে না নিতে পারে। গতবার কিন্তু আমার রাজাহাঁসের বাচ্চা এই টাপার ভেতর থেকে কিন্তু কাকে কিন্তু একদম ছিঁড়ে এইখান থেকে উপরটা নিয়ে চলে গেছিল। তো এই কারণের জন্য আমি এবার চেষ্টা করছি এটাকে নেট দিয়ে সুন্দরভাবে ঢাকার জন্য। তো এই ঢাকার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বাচ্চাগুলোকে অলরেডি ঠিক চব্বিশ ঘন্টা পর যখন হয়ে যাবে তখন লেবু এবং চিনির পানিটা দেওয়ার চেষ্টা করবেন। লেবু চিনির পানিটা দিলে পারে ভিটামিন সি এবং অন্যান্য যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলো কিন্তু পাবে। আচ্ছা, অনেক সময় আছে যে বাচ্চা ফোটার পর কিন্তু আমরা স্যালাইন দিয়ে থাকি, কিন্তু এই স্যালাইনটা দেওয়া লাগবে না যদি আপনারা লেবু চিনির পানিটা দেন, কারণ লেবু চিনির পানিতে যে কতটা উপকার সেটা আপনারা দিলেই বুঝতে পারবেন। আর আবার অনেকে আছেন যে বাচ্চা ব্রুডিং ক্ষেত্রে কিন্তু লাইসোভিটটা ইউজ করেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লাইসোভিট আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু আমি শুরু থেকে আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এ পর্যন্ত আমার যে যত রাজাহাঁস আছে আমি কিন্তু কখনো লাইসোভিট ওষুধটা ইউজ করিনি। আমি সবসময়ের জন্য চেষ্টা করি কম ওষুধে এবং সহজভাবে বাচ্চাগুলাকে মানুষ করতে। শুধু হাঁস নয়, মুরগির ক্ষেত্রেও আমি সেমটাই করে থাকি। তো এটা করলে হয় কি যে বাচ্চাগুলার যে হাঁস মুরগিগুলা কিন্তু সুস্থ থাকে এই খাবারটা দিলে, লেবু চিনির পানিটা দিলে। তো এই আপনারা যে লেবু চিনির পানিটা দিলে দেখবেন যে আপনাদের বাচ্চাগুলা কিন্তু যে কাজটা হবে সেটা হচ্ছে কিছুদিন পর দেখবেন যে বাচ্চা চুনা পায়খানা করে, পাখা ঝুলে যায়, ঝিম ধরে থাকে। এগুলা কেন করে? এগুলা করে আসলে যদি বাচ্চার শরীরে যদি যে ঠান্ডা লাগে, সেই ঠান্ডা লাগা থেকে কিন্তু বাচ্চা কিন্তু চুনা পায়খানা করবে। যখনই বাচ্চা চুনা পায়খানা করবে তখনই আপনাদের বুঝতে হবে যে বাচ্চার ঠান্ডা লাগছে। আচ্ছা, ঠান্ডা থেকে চুনা পায়খানা, আর চুনা পায়খানা থেকেই কিন্তু আপনার বাচ্চা মারা যাবে, ঝিম ধরে থাকবে, পাখা ঝুলে যাবে এবং জ্বর আসবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। সবসময়ের জন্য চেষ্টা করবেন বাচ্চাগুলো যেন কখনোই ঠান্ডা না লাগে। দ্বিতীয়ত যে কাজটা সেটা হচ্ছে যে এই যে বলছিলাম যে ঠান্ডাটা, আপনারা যদি লেবু চিনির পানিটা দেন তাহলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চাগুলার কিন্তু দেখবেন যে ঠান্ডা জিনিসটা খুবই কম লাগবে। এই ঠান্ডার হাত থেকে কিন্তু রক্ষা করবে লেবু চিনির পানি। এছাড়াও আপনার লেবু চিনির পানিতে যে আরও কী কী গুণাগুণ সেটা আমি কিন্তু অন্য কোনো ভিডিওতে ই করব, আর পূর্বের ভিডিওতেও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই লেবু চিনির পানি দিলে আপনার বাচ্চাগুলার কিন্তু পাখাও ঝুলে যাবে না, ঝিম ধরেও থাকবে না, চুনা পায়খানাও করবে না। এই সমস্যা থেকে কিন্তু বাচ্চা ছোটোবেলায় রাজাহাঁসের বাচ্চাগুলার কিন্তু এই সমস্যা কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে, যে চুনা পায়খানা করে এবং ঝিম ধরে থাকে। আর সেক্ষেত্রে যখন চুনা পায়খানা করবে, ঝিম ধরে থাকবে, তখন বাচ্চানো বাচ্চাগুলা কিন্তু বাঁচানো খুবই কষ্ট হয়ে যাবে। আর এই সময় বাচ্চা একটু এক্সট্রা কেয়ার করা লাগে, না করলে কিন্তু বাচ্চা বাঁচানো যায় না। একটু বড় হলে তখন আর রাজাহাঁসের খুব বেশি যত্নের প্রয়োজন পড়ে না, কিন্তু ছোট অবস্থাতেই কিন্তু রাজাহাঁসের বাচ্চার বেশি যত্নের প্রয়োজন পড়ে। তো এই কাজটা আপনারা করবেন এবং যখন পাঁচ থেকে সাত দিন হবে বাচ্চার বয়স, তখন যে ওষুধটা দিবেন সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন। অ্যামক্সিসিলিন একটা পাউডার, দশ গ্রামের ছোট্ট পাউডার আছে, ওই পাউডারটা আপনারা ক্রয় করবেন। এই অ্যামক্সিসিলিন পাউডারটা যেহেতু এরা বাচ্চা, বড় হাঁসের ক্ষেত্রে কিন্তু এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ, আর এখানে যেহেতু বাচ্চা তো সেক্ষেত্রে চিন্তা চেষ্টা করবেন এই তিনটা নখ দিয়ে, অর্থাৎ এইভাবে যে চিমটিতে যে ওষুধটুকু ওঠে সেই ওষুধটুকু বাচ্চাকে দেওয়ার জন্য। আচ্ছা, ওই ওই ওষুধটা আপনারা খাবার পানির সাথে মিক্সার করে দিবেন, অবশ্যই কিন্তু পটের মধ্যে দিবেন। পনেরো বিশ টাকা নিবে একটা পট, সেই পটের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন যখনই পানি দেন বা খাবার দেন। আচ্ছা, অনেকেই ভুল করে থাকি যে ফ্রিজের মধ্যে কিন্তু আমরা বা প্লেটের মধ্যে বা বিভিন্ন ধরনের বাটির মধ্যে খাবার দিই, এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। সবসময়ের জন্য চেষ্টা করবেন পনেরো বিশ টাকা নিবে একটা পট, ওই পটের ভেতরে একটা বোতল লাগিয়ে নেবেন, সেভেন আপের বোতল হোক বা যে কোনো ধরনের বোতল, কিন্তু ছোটো বড় সব ধরনের বোতলই যে ওটাতে লাগানো যায়, লাগিয়ে নেবেন। নিয়ে ওইটাতে চেষ্টা করবেন রাজাহাঁসের বাচ্চাগুলাকে পানি, লেবু চিনির পানিটাও যখন দিবেন ওইটাতে দিবেন, ওষুধ যখন দিবেন তখনও ওইটাতে দিবেন। আচ্ছা, এর পাশাপাশি যে চব্বিশ ঘন্টা পর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে যে জিরো যে স্ট্যাটাস ফিটটা আছে সেই ফিটটা, অবশ্যই ফিটটা দেওয়ার আগে ফিটের মানটা ভালো আছে কিনা দেখে নেবেন, কারণ অনেক সময় খুচরা দোকান থেকে যখন খাবার কিনে নিয়ে আসা হয়, অনেক দিন যদি খোলা থাকে তাহলে সেই খাবার খেলেও কিন্তু বাচ্চা অসুস্থ হয়। আরও একটা কারণে বাচ্চা অসুস্থ হয়, সেটা হচ্ছে যে রাজাহাঁসের বাচ্চা যদি খাবারের মধ্যে ভেজাল থাকে, অর্থাৎ সঠিক মানের খাবার যদি না হয়, তাহলে কিন্তু বাচ্চার সেখান থেকেও চুনা পায়খানা হয় ভেজালযুক্ত খাবার থাকলে, এবং বাচ্চার কিন্তু শারীরিক যে গঠনটা, যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা কিন্তু খুবই কম হয়। এই কারণের জন্য আপনারা অবশ্যই যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে খাবারটা আসলেই ভালো মানের খাবার কিনা সেটা দেখে নেবেন। নারিশের খাবারটা কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু খাবারের মধ্যে কিন্তু ভেজাল আছে, কারণ সাধারণ খুচরা দোকানদার যারা বিক্রি করেন এরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যে ভেজাল খাবার বিক্রি করেন। অবশ্যই চেষ্টা করবেন খাবারটা ভালো মানের নেওয়ার জন্য এবং যাচাই বাছাই করে খাবারটা নেবেন, কারণ খাবারের কারণে যেন কিন্তু রাজাহাঁসের বাচ্চার চোনা পায়খানা হয়। আবার অনেক সময় আছে যে ঝিম ধরে থাকে, আবার বাচ্চা দেখবেন যে পা শুকাই যায়, বাচ্চার গ্রোথটা আসে না। কেন আসে না? বাচ্চার পাটা কেন শুকাই যায়? এই বাচ্চার পা শুকাই যায় যখন, দেখেন এখন কত সুন্দর টসটসা বাচ্চার পাগুলা, কিন্তু এই পাগুলা দেখবেন যে শুকিয়ে চামড়াটা কুচি কুচি হয়ে যায়। এটা কেন হয়? খাবারের মধ্যে যদি ভেজাল থাকে, ভেজাল খাবারটা যদি দেওয়া হয়, এরা কিন্তু সঠিকভাবে খাবারটাও খাবে না, আর যদিও খায় শরীরের কোনো গ্রোথ আসবে না, বাচ্চার গ্রোথ আসবে না। আর গ্রোথ যখন না আসবে তখন কিন্তু বাচ্চাগুলা এমনিতেই পাটা শুকিয়ে যাবে। তো আপনারা এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখবেন। তো যখন আচ্ছা ওষুধ এবং লেবু চিনির পানিটা গেল এবং সোসিলিন ওষুধটা দেওয়ার যে নিয়মটা সেটা তো বলছি পূর্বে, তো এবং খাবারটা এইগুলা ঠিক করে দেওয়ার পরেই পাঁচ থেকে সাত দিন পর বাচ্চাগুলাকে একটু ঘাসে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, বাচ্চাগুলাকে যখন ঘাসে দিবেন তখন আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে বাচ্চাগুলাকে ঘাসে দেওয়ার পাশাপাশি যখন বাচ্চাগুলার বয়স তেরো থেকে চোদ্দো দিন হবে তখন কিন্তু এদের খাবারটা চেঞ্জ করবেন, সেটা হচ্ছে যে বড় মানের খাবারটা দিবেন। এবং তারপর যখন বিশ দিন যাবৎ বয়স হয় তখন চেষ্টা করবেন বাচ্চাগুলাকে একটু
সবকটা আমি দিছি।
বাচ্চাগুলাকে একটু চেষ্টা করবেন তখন হচ্ছে বাঁধাকপিগুলা দেওয়ার জন্য, অর্থাৎ পাতাকপিগুলা দেওয়ার জন্য। এগুলা দিলেও দেখবেন যে বাচ্চাগুলা কিন্তু গ্রোথটা ভালো আসবে। তো কিন্তু যখন বেশি শীত থাকে তখন কিন্তু সেই মুহূর্তে কিন্তু আপনারা বাচ্চাগুলার কিন্তু কোনো ধরনের কোনো পাতাকপি দিবেন না, কারণ পাতাকপিতে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, বেশি শীতের সময় দেওয়া যাবে না। আচ্ছা, বাচ্চাগুলো ফোটার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলোকে রোদ্দুরে দিয়ে রাখবেন। রোদ্দুরে দিয়ে রাখলে ভিটামিন যে ডিটা, সেই ভিটামিন ডিটা কিন্তু বাচ্চার শরীরের জন্য খুবই উপকার, এবং ভিটামিন ডি জনিত যে রোগগুলা হয়ে থাকে এই রোগগুলা কিন্তু আল্লাহর রহমতে আর থাকবে না। আর বাচ্চা যে অনেকে বলেন যে বাচ্চা প্রতিবন্ধী হয়, এই বাচ্চা প্রতিবন্ধী হওয়ার পিছনে যথেষ্ট কারণ আছে। সেটা হচ্ছে যে মা রাজাহাঁস অমেবসা অবস্থায়, অর্থাৎ পূর্বে অমেবসার পূর্বে যখন ডিম পাড়ে ওই সময় যদি ভিটামিন ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে কিন্তু সেই রাজাহাঁসের বাচ্চাগুলা কিন্তু প্যারালাইসিস বা প্রতিবন্ধী হয়ে থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য চেষ্টা করবেন মা রাজাহাঁস যখন ডিমে আসে তখন অবশ্যই ক্যালসিয়াম এবং ভিটামিন ওষুধগুলো দেওয়ার জন্য, ভিটামিন ই জাতীয় ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আল্লাহর রহমতে আর এই বাচ্চাগুলো প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই বিষয়গুলো আপনারা যদি ফলো করেন আল্লাহর রহমতে বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং পরবর্তীতে বাচ্চাগুলোর ডে বাই ডে কোন ধরনের যত্ন দিতে হবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা পেজটা ফলো দিয়ে পাশে থাকলে কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু এখানে প্রতিনিয়তই আপলোড করা হয়। এবং এছাড়াও প্রতিদিন আপনাদের যার যে সমস্যাগুলো তুলে ধরেন সেই সমস্যাগুলো সমাধান করারও কিন্তু চেষ্টা করে থাকি। তো যাই হোক, এই নিয়মে আপনারা বাচ্চাগুলো পালন করেন, আল্লাহর রহমতে বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলো যত্নে রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।